আমার ভাই বিশ্বজিৎ কেন মরল? আমার ভাই আবরারের দোষ কী ছিল? আমার ভাই ফরহাদের চোখ কেন উপড়ে ফেলা হয়েছিল? এইগুলোর জবাব যদি আপনি জানেন, এই ইতিহাসগুলো যদি জানেন, সাগর রুনি হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের বিডিআর বিদ্রোহ, পিলখানা হত্যাযজ্ঞ, সব কিছুই একটা নীল ছক ছিল। যে হত্যাকাণ্ডের বিচারগুলো একটা দেশে ষোলো বছর ক্ষমতায় থাকার পরেও কেন ফ্যাসিস্ট শেখ হাসিনা করতে পারলেন না? তিনি এত তার পিতৃহারা, সে ভাইহারা, তার পরিবারকে হত্যা করা হয়েছে, সে মানুষের সমবেদনা বোঝে, তাহলে এটা কেন বুঝলো না? এটা একটা কোশ্চেন আমি আপনাকে করলাম, যেই যে কোশ্চেনটা আপনি করলেন তার উত্তর দিয়ে আমি বলবো। এবং দ্বিতীয়ত, এই ছাত্ররা যখন মাঠে নেমেছিল তাদের খুব সহজ ছোট্ট একটা দাবি ছিল, দুই হাজার আঠারো সাল থেকে শুরু। তারা সর্বপ্রথম কোটা আন্দোলন নিয়ে নামলো। সেই কোটাকে যখন শেখ হাসিনা, আগের যিনি এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ঘোষণা দিলেন যে একটা দাবি মেনে নেওয়া হবে বা একটা প্রক্রিয়াধীন, তখন কিন্তু আমরা ছাত্ররা থেমে গিয়েছিলাম আঠারো সালে। তারপরে সেটার যে একটা প্রজ্ঞাপন, এই প্রজ্ঞাপনটা হতে হতে পরের দিকে দেখা গেল যে এটাকে তারা ডিলে করছে বা একটা মানে দোদুল্যমান অবস্থায় পেন্ডুলামের মতো ঘোরাচ্ছে। তারপরে কিন্তু এই আন্দোলনটা আবার শুরু হলো। শুরু হওয়ার পরে প্রথম দিকে যখন শুরু হলো তখন কিন্তু তিনি আমাদেরকে বলেনি যে আমরা এটা মেনে নিচ্ছি, বা ম্যাক্সিমাম ছাত্রের যেহেতু এটা যৌক্তিক দাবি আমরা এটা মেনে নিচ্ছি, বাবারা তোমরা থামো। সে কিন্তু এটা করে নাই। সে না করে সে আন্দোলনটাকে আর উস্কে দিল। এবং উস্কে দেওয়ার পরেও তখনও না, যখন গুলি চালানো হলো আমাদের ভাইদের উপর, টিয়ারশেল নিক্ষেপ করা হলো এবং দেখলো যে একটা বিপ্লবের দিকে একটা কি পরিমাণে ছাত্রদের মারা হচ্ছে, সে আমাদেরকে বলে আমরা নাকি তার সন্তানের মতো, সেটা নাকি তার বেদনা মানে স্বজন হারার বেদনা সে বোঝে, অভিনয় করে আমাদের সামনে। আমার আমার মনে হয় তাকে অস্কার দেওয়া উচিত, যে অভিনয় তাকে অস্কার দেওয়া উচিত। এবং সেই অভিনয়গুলো করার পরে আমাদের ছাত্র ভাইদের উপর যখন গুলি করা হলো, আমার এখানে এক ভাই ছিল, তাকে নাকি দশ হাজার টাকা দিয়ে গেছে, এবং তার চাকু টাকু হাবি যাবি আমাদের ফল কাটার যেগুলো সেগুলোও হচ্ছে নাকি মানে আগে সরানো হয়েছিল, অনেক কিছু করেছে। দশ হাজার টাকা দিয়ে কি হয়, গুলি করলো সে, আবার দশ হাজার টাকা দেয় সে। তার মানে আপনি যদি বলেন যে ছাত্রলীগ চান কিনা, তাদের বিচার প্রক্রিয়া কি চান, আমি বলি আওয়ামী লীগ নামে কোনো শব্দ চাই না বাংলাদেশে। টু বি অনেস্ট, আগে বলছিলাম যে আওয়ামী লীগ যতটুকুই হোক এই এই দল থাকুক, কিন্তু এটা এমন একটা সন্ত্রাসী দল, এই দল পরবর্তীতে যদি আসে এই দলের নাম পর্যন্ত শুনতে চাই না। বাংলাদেশের আইনে যদিও এই দল থাকে, দলকে আমরা যদি নিষিদ্ধ করবে না করবে এটা পার্লামেন্ট বুঝবে, সংবিধান বুঝবে, এবং যারা আরও আইনি লোক আছে, আমরা জনগণ, আমরা রায়, আমাকে যদি ভোট দিতে বলেন আমি বলবো আমি চাই না। কিন্তু তার আগে আমরা যেটা চাই, যেই সংসদে আমাদের দেশের সমস্ত কার্যগুলো নিধিত হয়, বিধিত হয়, সেই সংসদকে যে যারা অপমান করেছে, যারা গান বাজনা, যে সকল নর্তকী, যারা শিক্ষাগত যার যোগ্যতা নেই, সেই সমস্ত লোকদেরকে সংসদে বসিয়ে সংসদে গান করা হলো এবং এই সংসদকে যে অপমান করা হলো, এই মলম বিক্রেতা, এই মমতাজ, এই সংসদেই নিয়ে এসে এবং এই আওয়ামী লীগ যারা পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আবরার ফাহাদ থেকে শুরু করে আমার অগণিত ভাই তনু, তনু ভুলে গেছেন, আমরা কিন্তু ভুলি নাই, তনু হত্যা, এরকম হাজার হাজার গুম হত্যা যারা করেছে, এটার সমস্ত বিচার বাংলাদেশে ঠিকভাবে করে তাকে সামনে নিয়ে এসে তার, আমি তাকে বলতে চাই, সে যদি সঠিক দেশের ইয়াতেই থাকে এবং সে তার ছেলে সন্তান জয় থেকে শুরু করে তারা যে এখন বড় বড় বক্তব্য দিচ্ছে সেগুলো যদি সত্য হয় তাহলে আপনি দেশে আসেন, আপনি দেশে আসেন, আপনি দেশের বিচারের সম্মুখে দাঁড়ান, বাংলাদেশের জনগণই আপনার বিচার করবে, সঠিকভাবেই আমরা বিচার চাই। এবং সে যদি দোষী সাব্যস্ত হয় আমরা চাই আমাদের সকলের সামনে তার ফাঁসি হোক। তার পিতাকে হত্যা করা হয়েছিল একটাই কারণে, আমরা তার হত্যা চাই না, আমরা তার সুষ্ঠু বিচার চাই। সে আসুক, বিচার করুক, তারপরে আওয়ামী লীগ থাকবে কিনা, এবং আপনি আরও জনগণের কাছে ভোট নেন যে জনগণ কি চায়, যে আসলে আওয়ামী লীগ থাকবে কিনা। এবং এই জনগণের মতামতকে যদি আপনি এখানে সামনে নিয়ে আসতে চান তাহলে আমি বলবো যে এই ফল আপনি পেয়ে গেছেন। কারণ এই ফলের জন্যই আওয়ামী হাসিনা, এই স্বৈরাচারী হাসিনা, সে কিন্তু লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। তার মানে জনগণ তাদের মতামতকে নিশ্চিত করেছে একদম ভোটের মাধ্যমে আঙ্গুল দেখিয়ে দিয়ে, আমরা আওয়ামী লীগ নামে কোনো দল, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, এই ছাত্রলীগ নামে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো দল আমরা বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, আমরা বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক, আমরা বাংলাদেশের সুষ্ঠু গণতন্ত্র চাই, আমরা বাংলাদেশে বাক স্বাধীনতা চাই, আমরা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চাই, আমরা বাংলাদেশের সুষ্ঠু স্বাস্থ্যসেবা চাই, আমরা বাংলাদেশের সুষ্ঠু আমাদের পরিবেশে বাঁচার অধিকার চাই, সুষ্ঠু বাসস্থান চাই। আমাদের যে ছয়টি মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারগুলো আমরা বাংলাদেশে পরিপূর্ণ একটা যে অবস্থা সেটার আমরা পুনঃ পূর্ণতা চাই। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের উদ্দেশ্য এবং আমি মনে করি এভাবেই বাঙালিরা হোক। তো সবশেষে আরেকটা আপনাকে কথা বলবো যে একটা টপিকে, যে আমরা কেমন আছি আমাদেরকে নিয়ে একটা প্রশ্ন করেন, যে আমাদের ট্রিটমেন্টের কি হচ্ছে সেটা নিয়ে আপনি একটা প্রশ্ন করেন।